অবিশ্বাস্য ব্যাটিং লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজের, যাতে করে লিড নেওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছিল বাংলাদেশের। কিন্তু পাকিস্তানের করা দুইশো আটাত্তর থেকে বারো রান দূরে থাকতে অল আউট হয়েছে আজকে বাংলাদেশ। একশো আটত্রিশ রান করে অল আউট হন লিটন কুমার দাস। শেষ ব্যাটার নাহিদ রানা সালমানের বলে এলবিডব্লিউ হলে শেষ হয় বাংলাদেশের ইনিংস। অথচ বাংলাদেশের ব্যাটিং দেখে শঙ্কায় ছিল সবাই। ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর কে ভেবেছিল বাংলাদেশের রান দুইশো পার হবে? সবাই তো ধরেই নিয়েছিল যে হয়তো বড় কোনো বিপদে পড়তে যাচ্ছে আজকে টাইগাররা। কিন্তু মেহেদী হাসান মিরাজকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন লিটন কুমার দাস। একশো পঁয়ষট্টি রানে জুটি করে মিরাজ আটাত্তর রান করে আউট হয়ে গেলেও লিটন কুমার দাস ঠিকই টিকে রইলেন। শুধু তাই নয়, নিজের ইনিংসটাকে তিন অঙ্কের গড় পার করিয়ে দিয়েছেন। আজ কেরিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরি করলেন তিনি। এমন এক গুরুত্বপূর্ণ সময়ে লিটন সেঞ্চুরি করলেন যখন দলের খুব প্রয়োজন ছিল এমন একটা ইনিংস। পাকিস্তানকে দুইশো আটাত্তর রানে অল আউট করে ফেলার পরে বাংলাদেশের ব্যাটারদের বড় স্কোরের আশা করছিল সবাই, কিন্তু ব্যাটারদের একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসার কারণে শঙ্কায় পড়ে গিয়েছিল সবাই। দু হাজার বাইশ সালের তেইশে মে সর্বশেষ সেঞ্চুরি করার পর নয় ম্যাচ বিরতি দিয়ে দশম ম্যাচে আবারও সেঞ্চুরি দেখা পেলেন লিটন কুমার দাস। বড় জুটি যদি দুজনে মিলে না করতো তাহলে আজকে অল্প রানেই লজ্জা রেকর্ড গড়তে হতো বাংলাদেশকে। এক কথায় বলতে গেলে অবিশ্বাস্য ব্যাটিং করেছেন দুজনেই, আর লিটন কুমার দাস তো একাই ভরসা হয়ে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের জন্য। বাংলাদেশকে অল আউট করে আবারও দ্বিতীয় ইনিংসের ব্যাটিং করতে নামে পাকিস্তান। ব্যাটিং করতে এসে শুরুতেই উইকেট হারিয়ে ফেলে তারা। দুটি উইকেট শিকার করেছেন হাসান মাহমুদ। প্রথমে আহমেদ শফিককে ক্যাচ বানান লিটন কুমার দাসের, পরবর্তীতে বোল্ড আউট করেন কুরাম সাদ্দামকে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচটি কোন দল জিততে চলেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।